আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, দেখিয়ে দিচ্ছি একটা দেশিভাবে মুরগি ভুনা। মুরগি ভুনাটা দেখিয়ে দিচ্ছি। আগেই মুরগিটা প্রসেস করা ছিল, হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার সুন্দর করে আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে ভেজে নিব সবগুলো মুরগি। মুরগিগুলো ভাজা হয়ে গেল। এরপর দেখিয়ে দিব আমাদের মুরগি রান্না করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে। দেখিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, এক বাটি পেঁয়াজের কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে একটু পরিমাণ 3 চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দেওয়া শেষ। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেজপাতা, তিনটা দারুচিনি দিয়ে দিয়েছি, 6-7টা পরিমাণ এলাচ, লং দিয়ে দিচ্ছি 6-7টা পরিমাণ। এবার আস্তে আস্তে করে পেঁয়াজটা ব্রেস্তা হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা বেরেস্তার মতো কালার হয়ে চলে আসছে। এবার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলো আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা খেতেও তত টেস্ট হবে। যেহেতু ব্রয়লার মুরগি আমি ভেজে নিয়েছি, এভাবে রান্না করলে খেতে একটু পানি দিয়ে দিয়েছি, আরও ভালোভাবে কষিয়ে নেব। পানি দিয়ে কষানো শেষ। এবার ভাজা মুরগিগুলো দিয়ে দিয়েছি। এবার মুরগিগুলো এপুট এপুট করে সমস্তভাবে এত সুন্দর আলতোভাবে মশলা মাখায় নেড়ে চেড়ে দিব, যাতে কণায় কণায় মশলাগুলো লাগে। তারপরে মশলা ভালোভাবে কষিয়ে নিব। কষানো আমার শেষ। দেখেন আবার আরেকবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তেল উঠে আসছে। আপনারাও এভাবে রান্না করবেন। আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভিডিও ডেসক্রিপশনে দেয়া থাকবে, চেক করে নেবেন। মশলা মাংস কষানো শেষ। এবার পরিমাণ মতো একেবারেই কম পানি দিতে হবে, যেহেতু মুরগিটা ভাজা, খুব বেশি পানি দিব না, মাখা মাখা ঝোল রাখবো। আপনারা ওইভাবে রান্না করবেন। আমার রান্না প্রায় শেষ। এবার টালা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু উল্টে পাল্টে দিব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর ছোটো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার রান্না শেষ, দেখেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।